সন্ধ্যা নামছে, নদীর মৃদু কলকল ধ্বনি। দূরে কোথাও একটা বাঁশির হালকা সুর ভেসে আসছে। আকাশে তখনও লালের আভা। আকাশে তারাদের আবছা দেখা যাচ্ছে। নদীর তীরে বালির ওপর হাত ধরাধরি করে বসে আছে আকাশ আর নীরা।
দিন ফুরিয়ে আসছে, কর্মব্যস্ত শহরের কোলাহল থেকে দূরে এই নদীর কিনারা যেন এক শান্ত আশ্রয়। আকাশ আর নীরা দুই মন যেন আজ প্রকৃতির সাথে মিশে একাকার। তাদের ভালোবাসার গল্পে আজ সন্ধ্যা নামছে এক ভিন্ন সুর নিয়ে।
জানো নীরা, এই মুহূর্তগুলো আমার কাছে যেন একটা কবিতা। তোমার হাতটা ধরে এইভাবে বসে থাকা, মনে হয় যেন সময়টা এখানেই থেমে গেছে।
আর আমার মনে হয় জীবনটা যেন একটা গান, আর সেই গানের সুর তুমি। এই নদীর কলকল শব্দ, পাখির ঘরে ফেরা, সবাই যেন ভালোবাসার গান গাইছে, তাই না?
গান তো বটেই, তবে সেই গানটা আমার জন্য তোমারই লেখা। তোমার চোখ, তোমার হাসি, তোমার অভিমান, সব মিলিয়ে যে সুর তৈরি হয়, সেটাই আমার সব থেকে প্রিয় গান।
উফ, এত রোম্যান্টিক না তুমি! কে বলবে তুমি সেই মানুষটা যে সকালে ঘুম ভাঙার পর আমাকে চা বানিয়ে দিতে দিতেও একবার অফিস ফাইল নিয়ে কথা বলো।
অফিসের আকাশ আর এই সন্ধ্যার নদীর তীরের এই আকাশ, দুটো কি এক? অফিসের আকাশ থাকে টেনশন আর কাজের চাপে, আর এই আকাশ থাকে শুধু তোমার হয়ে নীরা। তোমার ছোঁয়ায় আমার সমস্ত টেনশন, সব চাপ এক নিমিষে উধাও হয়ে যায়।
সত্যি আমি তোমার জন্য এতটাই শান্তি?
তুমি আমার সব নীরা, তুমি আমার সকালের প্রথম আলো, সেই তুমি আবার আমার রাতের শেষ আশ্রয়। তুমি না থাকলে আমার জীবনটা যেন একটা সাদা খাতা।
যেখানে কোনো গল্প লেখা হয়নি।
তুমিও আমার সব আকাশ, আমার ছেলেবেলার রূপকথার রাজপুত্র। জানো, আমি যখন ছোট্ট ছিলাম ভাবতাম আমার জীবনে এমন একজন আসবে যে সব বিপদে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসায় ভরিয়ে দেবে। তুমি এসেছো আর আমার সেই রূপকথা সত্যি হয়ে গেছে।
রূপকথা? আচ্ছা, সেই রূপকথায় কি কোনো গান ছিল?
হ্যাঁ, ছিল তো। রাজপুত্র যখন রাজকুমারীর জন্য ফুল আনতে যেত তখন সে বাঁশি বাজাতো, আর সেই বাঁশির সুরে রাজকুমারীর মন ভরে যেত।
দেখো নীরা, আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, আর তারাদের মিটিমিটি আলোয় নদীটাও কেমন ঝিকিমিকি করছে। মনে হচ্ছে যেন অসংখ্য হিরে ছড়িয়ে আছে জলের ওপর।
আর আমাদের ভালোবাসাটাও ওই তারাদের মতোই উজ্জ্বল, তাই না? যত দিন যাচ্ছে তত যেন আরও বেশি করে জ্বলজ্বল করছে।
আমাদের ভালোবাসাটা চিরন্তন নীরা। এই নদী যেমন বইছে অনন্তকাল ধরে, তেমনি আমাদের ভালোবাসাটাও বয়ে যাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। আমি শুধু চাই আমাদের প্রতিটা সন্ধ্যা যেন এমন ভালোবাসায় ভরে থাকে।
আমি শুধু চাই প্রতি জন্মেই যেন তুমিই আমার আকাশ হও আর আমি তোমার নীরা। এই নদীর তীরে বসে এমন চাঁদের আলোয় আমাদের প্রেম যেন অমর হয়ে থাকে, অমর হয়ে থাকে।